দেবপুর গ্রামে বিনা নামের এক মহিলা তার দুই মেয়ে রিয়া ঋতুকে নিয়ে ছোট্ট একটি বাড়িতে বাস করত। বিনা স্বামী এক বছর আগে কাজের সন্ধানে শহরে যায়, কিন্তু সে আর ফিরে আসেনি। বিনা অনেক মানুষের কাছে শুনেছে তার স্বামী হয়তো শহরে গিয়ে বিয়ে করে নিয়েছে আর সেখানেই নতুন সংসার শুরু করেছে। বিনার খুব অল্প বয়সে ওর বাবা মা বিয়ে দেয়। বিনার খুব ইচ্ছে ছিল পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে, কিন্তু সেই ইচ্ছা বিনার পূরণ হয় নাই। তাই বিনার এখন স্বপ্ন ওর দুই মেয়েকে নিয়েই।
কি রে মা, তোরা স্কুলে যাবি না? স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে তো।
মা, আজ স্কুলে যাব না, আমার শরীরটা ভালো লাগছে না।
বড় মেয়ে রিয়া তৈরি হয়ে ওর মায়ের সামনে আসে।
মা দেখো, আমি তৈরি হয়ে গেছি।
লক্ষ্মী মা আমার। ঋতু, তুইও ওঠ মা, আমি তো কাজে যাব। 15 দিনের মাটি কাটার একটি কাজ পেয়েছি, দেরি করে গেলে তো আমাকেও কাজে রাখবে না।
মা, তোমার মাটি কাটতে খুব কষ্ট হয় তাই না? তোমার হাত দুটোতেও তো ফোসকা পড়ে গেছে মা।
না রে, আমার কোনো কষ্ট হয় না। যেদিন তোরা পড়াশোনা শিখবি, মানুষের মতো মানুষ হতে পারবি, সেদিনের পর থেকে আমার আর কষ্ট থাকবে না। আর তাছাড়া তোদের সুখে রাখার জন্যই তো কাজ করি রে মা।
বিনার জোড়াজুড়ির জন্য ঋতুও ঘুম থেকে উঠে যায়। এরপর দুই বোন স্কুলে যায় আর বিনাও মাটি কাটার কাজে বেরিয়ে পড়ে। বিনা কোদাল দিয়ে মাটি কাটা শুরু করে দেয় আর নিজের মেয়ের কথাও চিন্তা করছিল।
অনেকদিন থেকে মেয়েদের কোনো নতুন পোশাক দিতে পারি না। আমার মেয়ে দুটো কত বুঝে, কোনোদিন মুখ ফুটে কিছু বলে না। তাদের কিছু দরকার, যাই খাওয়াই হাসি মুখে খেয়ে নেয়। এই 15 দিনের কাজে টাকা দিয়ে মেয়ে দুজনকে নতুন জামা কিনে দিব।
বিনা অন্য মনস্ক হয়ে মাটিতে কোদাল চালাচ্ছিল। হঠাৎ সেই ধারালো কোদালের আঘাত বিনার পায়ের উপরে এসে পড়ে আর সাথে সাথে বিনার একটি পা আলাদা হয়ে যায়, রক্ত চারপাশ ভরে যায়।
এ কি কি হয়ে গেল আমার? আমি অক্ষম হয়ে গেলাম। আমার পা না থাকলে মেয়ে দুটো কি হয়ে যাবে? হায় আল্লাহ!
বিনা জ্ঞান হারিয়ে ফেলে। বিনাকে সেখানে লোকজন মিলে হাসপাতালে ভর্তি করিয়ে দেয়। বিনার অসুস্থতার কথা শুনে রিয়া ঋতু হাসপাতালে আসে। ডাক্তার তাদের জানায়,
তোমার মায়ের পা লাগানো সম্ভব নয়, আর কোনোদিন হাঁটাচলা করতেও পারবে না, কারো সাহায্য ছাড়া চলতে পারবেই না।
ডাক্তারের কথা শুনে দুই মেয়ে কাঁদতে কাঁদতে ওর মায়ের কাছে যায়।
মা, এ কি হয়ে গেল তোমার? তুমি তো আর হাঁটতেও পারবে না। তবে চিন্তা করো না মা, আমরা আছি তো, আমরা তোমার দেখাশোনা করব।
এরপর দুই মেয়েকে জড়িয়ে ধরে বিনা কাঁদতে থাকে।
সব দোষ আমার রে মা, কেন যে মনোযোগ দিয়ে কাজ করি নাই, আর এখন আমার জন্য তোদের জীবনে দুর্যোগ চলে এলো।
বিনাকে নিয়ে রিয়া ঋতু হাসপাতাল থেকে বাড়িতে চলে আসে। হাসপাতালের বিল শোধ করতে ঘরে সব টাকা ফুরিয়ে যায়। এদিকে মায়ের জন্য ঔষধও কিনতে হবে, ঘরের কোনো খাবারও অবশিষ্ট নেই। তাই রিয়া ছোট বোনকে বলে,
বোন, তুই মায়ের কাছে থাক, মাকে দেখ, আমি দেখি কোনো কাজ জোগাড় করতে পারি কিনা। মায়ের ওষুধও কিনতে হবে।
রিয়া ছোট বোনকে রেখে কাজের জন্য একটা হোটেলের সামনে যায়।
চাচা, আমাকে একটু কাজ দিবে গো?
তুই তো বাচ্চা একটা মেয়ে, তুই কি সব কাজ করতে পারবি? পারবি না। তোকে আমি কি কাজ দিব? পরে দেখা যাবে চুরি করে পালাবি। যা, যা এখান থেকে।
আমার মায়ের জন্য ওষুধ কেনা লাগবে। আমি চুরি করি না চাচা, আমি স্কুলে পড়ি। চুরি করা মহাপাপ, আমাকে দিন না একটা কাজ।
ওহ রে, কানের কাছে ফ্যান ফ্যান শুধু করছিস, বের হ, বের হয়ে যা বলছি।
এই কথা বলে সেই দোকানদার রিয়াকে ধাক্কা দিয়ে বের করে দেয়। এরপর রিয়া কাঁদতে কাঁদতে অন্য জায়গায় কাজ খুঁজতে থাকে, কিন্তু কেউই তাকে কোনো কাজ দিল না। রিয়া কাঁদতে কাঁদতে বেলগাছের নিচ দিয়ে যাচ্ছিল, তখনই একটা পাকা বেল টুপ করে তার সামনে পড়ে।
বেল, এই বেলটাই বাড়িতে নিয়ে যাই, পানি চিনি দিয়ে গুলিয়ে খেলে যদি একটু পেটটা ভরে আমাদের।
রিয়া সেই বেল কুড়িয়ে নিয়ে বাড়িতে চলে যায় আর বেল পানি চিনি দিয়ে গুলিয়ে তিনজনে একটু খায়। রিয়া বেলের বিচিগুলো উঠোনের এক পাশে ফেলে দেয়। পরের দিন সকালে রিয়া আবার যখন কাজের জন্য বের হয়, তখন সে একটা বেল গাছ দেখতে পায়।
আরে, এই বেল গাছ কোথা থেকে এলো?
এই বলে রিয়া গাছটি স্পর্শ করে। সাথে সাথে গাছ থেকে একটি বেল দিয়ে সয়াবিন তেল পড়তে থাকে।
কি আশ্চর্য, এই গাছ থেকে তেল কিভাবে বের হচ্ছে?
এটা দেখে রিয়া ভয় পেয়ে যায় আর ঘরে গিয়ে তার মাকে ধরে বাইরে বের করে। সাথে ঋতু আসে।
ও মা, এ তো জাদুর বেল গাছ, এখান থেকে তেল পড়ছে।
বিনা তার দুই মেয়েকে বলে,
মা, আল্লাহ চায় না তোরা আর কষ্ট পাস, তাই দেখ এই অদ্ভুত জাদুর বেল গাছটা তুই পেলি। যা ঘর থেকে ড্রাম নিয়ে আয় আর ড্রামে তেল ভরা।
রিয়া তেল ড্রামে ভরে, সেই তেল রিয়া আর ঋতু বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে, অনেক টাকা পায়। প্রতিদিন বেলগাছ থেকে ড্রামে তেল ভরে রিয়া বাজারে বিক্রি করত। যা টাকা পেত তা দিয়ে ওদের সংসারের সব সমস্যা দূর হতো।
রিয়া মা, তোরা আবার স্কুলে যাওয়া শুরু কর, কতদিন হলো স্কুলে যাস না।
রিয়া আর ঋতু আবার স্কুলে যাওয়া শুরু করলো। এদিকে গ্রামের তেল ব্যবসায়ী মদন মিয়া রিয়াদের এই জাদু তেল গাছের ব্যাপারে জানতে পেরেছে। রিয়ার তেল বিক্রি করার পর থেকে মদনের তেল বিক্রি কমে গিয়েছিল।
কি ভেবেছিস তোরা, দুদিনের ওই তেল বিক্রি করে আমাকে টপকাবি? আজ রাতেই তোদের ওই বেল গাছটা আমি পুড়িয়ে দিব।
মদন সেদিন রাতে হাতে মশাল নিয়ে রিয়াদের বেলগাছের নিচে যায়, আর যেই না সে বেলগাছে আগুন দিতে লাগে তখন বেলগাছের আকার বড় হয়ে মদনের শরীরে বিনতে শুরু করে।
ও মা গো, মরে গেলাম গো, ভুল হয়েছে বেলগাছ ভাই, আমি আর এই কাজ কখনো করতে আসবো না ভাই, এবারের মতো আমাকে মাফ করে দাও।
মদনের চিৎকার শুনে রিয়া ঋতু বাইরে বেরিয়ে আসে।
বেলগাছ, মাফ করে দাও কাকাকে, কাকা বুঝতে পারেনি।
রিয়ার এই ব্যবহার দেখে মদন খুব অনুতপ্ত হয় আর রিয়ার কাছে মাপ চেয়ে বাড়ি ফিরে যায়। এদিকে রিয়া তেল বিক্রি করে অনেক টাকার মালিক হয় আর রিয়া তাদের বাড়িও ঠিক করে আর অসুস্থ মাকে দেখে রাখার জন্য নার্স রেখে দেয়। লক্ষ্মী মেয়ে যেমন একসাথে মা বোনকে সামলায়, ঠিক তেমন করে নিজের পড়াশোনাও ঠিক মতে করে। শ্যাওলাপুর নামের এক গ্রামে বাস করত রতনের মেয়ে রেণুকা। এই গ্রামে সবাই পশু পাখিকে অনেক ভালোবাসতো। ওই গ্রামের প্রত্যেক মেয়ে বিয়ের পর যে কোনো একটা পশু শ্বশুর বাসায় নিয়ে যেত, এটা তাদের প্রথা ছিল। কেউ ছাগল, কেউ গরু, আবার কেউ হাতি নিয়ে যেত। একদিন রেণুকা তার বাবার কাছে আসে।
বাবা, কাল দুলাল দাদার বউ সুন্দর একটা গাভী নিয়ে এসেছে, কত সুন্দর মায়াবী দেখতে। বাবা, আমি এমন একটা সুন্দর গাভী আমার শ্বশুর বাড়িতে নিয়ে যেতে চাই, তুমি একটা সুন্দর দেখে গাভী কিনে দাও না, আমি ওকে নিজের মতো করে খেয়াল রাখতে চাই। বাবা, বাবা, ও বাবা, বলো না আমার ওই রকম একটা গাভী কিনে দিবে?
আচ্ছা মা, ঠিক আছে, আমি তোকে ওই গরুর থেকেও সুন্দর গরু কিনে দেবো।
সত্যি বলছো বাবা? আমার আজকেই চাই, তুমি এক্ষুনি আমার একটা সুন্দর গাভী কিনে দাও।
ঠিক আছে মা, আজকেই তোকে বাজার থেকে সুন্দর একটা গরু কিনে এনে দিব।
এ কথা শুনে রেণুকা অনেক খুশি হয়। এরপর রতন বাজার থেকে এক সুন্দর গরু নিয়ে আসে।
বাবা, এ গরুটা অনেক সুন্দর, কত মায়াবী দেখতে। আমার একে খুব পছন্দ হয়েছে। আজ থেকে এর নাম মায়া। সুন্দর না নামটা বলো?
হ্যাঁ রে মা, অনেক সুন্দর নাম তো।
এরপর থেকে রেণুকা গরুটির অনেক খেয়াল রাখে, ভালো ভালো খাবার খাওয়ায়, ঠিকমতো যত্ন নেয়, গরুটির সাথে খেলেও। কিছুদিন পর গরুটিও রেণুকাকে খেলার সাথী বানিয়ে নেয়। তারা দুজন সবসময় হাসি খুশিতে থাকে।
শোন মায়া, আমার যখন বিয়ে হবে তখন তোকে আমার সাথে আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব।
তাই নাকি? কিন্তু তুমি শ্বশুর বাড়িতে গেলে আমায় ভুলে যাবে না তো?
না, কখনোই না। আমি আমার শ্বশুর বাড়িতেও তোর ঠিক যত্ন করব, ঠিক মতো খেয়াল রাখবো।
কিছুদিন পর রেণুকার বিয়ে হয়। বিয়ের পর রেণুকা তার গরুকে নিয়ে তার শ্বশুর বাড়িতে যায়। রেণুকার গরুটাকে সবাই পছন্দ করে, কিন্তু তার শাশুড়ি গরুটাকে একদম পছন্দ করে না। রেণুকা তার গরুটার এত আদর যত্ন করা তার একদম পছন্দ ছিল না।
এই বউয়ের তো দেখি সংসারে একদম মন নেই, সবসময় শুধু ওর গরুকে নিয়ে পড়ে থাকে। এই গরুটিকে আমার একদম পছন্দ না। আরে এই রেণুকা, সারাদিন ওই গরুকে নিয়ে পড়ে না থেকে সংসারের কাজে তো মন দাও।
আচ্ছা মা, আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি।
রেণুকা শাশুড়ি রেণুকাকে গরুর খেয়াল রাখতে নিষেধ করলেও রেণুকা তা শুনেনি। রেণুকা ঠিকই আগের মতো গরুটির যত্ন নিত, আবার সময় মতো খাবার খাওয়ায়, গরুটির সাথে খেলা করে আর মজার মজার গল্প বলে। দুজনে খুশি হয়ে যায়। কিছুদিন পর রেণুকার গরুটি গর্ভবতী হয়। রেণুকা গরুটির আরো ঠিক মতো খেয়াল রাখতে শুরু করে। একদিন রেণুকা তার শাশুড়িকে বলে,
মা, মায়া গর্ভবতী, এখন তো ওর ঠিক মতো যত্ন করতে হবে বলেন। যদি এখন আমি ওর ঠিক মতো যত্ন না নেই ওর বাচ্চা ভালো থাকবে না বলেন। এখন তো আমাদের উচিত ও ঠিক মতো যত্ন নেওয়া। মা, আপনি আর মায়ার উপর রাগ করে থাকিয়েন না।
এসব বলে রেণুকা সেখান থেকে চলে যায়। আর রেণুকা শাশুড়ি রাগে ফুঁসতে থাকে।
এই মেয়ে কি না আমায় ওই গরুর জন্য এতগুলো কথা শোনালো। এতদিন তো শুধু ওই গরুকে সহ্য করেছি, এখন তার সাথে আবার তার বাচ্চা। কদিন পর বাচ্চা হলে তো বৌমার আরো দিমাগ বাড়বে। এটা তো মেনে নেওয়া যায় না, আমায় কিছু তো একটা করতেই হবে।
এভাবে কিছুদিন কেটে যায়। রেণুকার গাভীর বাচ্চা হওয়ার সময় হয়ে গেছে। এখন রেণুকা আরো বেশি বেশি গাভীর যত্ন নিতে থাকে। একদিন রেণুকা তার শাশুড়ির কাছে আসে।
মা, আমি বাজার থেকে ঘরের কিছু জিনিস আনি, আপনি একটু গাভীর খেয়াল রাখিয়েন, ওকে কিছু খাবার দিয়েন, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
এরপর রেণুকা চলে যায়।
এই তো সুযোগ, আজ এই গাভীকে একা পেয়েছি। রেণুকা তো এই গাভীকে একা ছাড়েই না। আজ এই সুযোগ কিছুতেই হাতছাড়া করা যাবে না।
এরপর রেণুকার শাশুড়ি গাভীর খাবারে কিছু আলপিন মেশায় আর তা গাভীকে খেতে দেয়।
এই নে, খাবারগুলো খা।
অবুঝ গাভী না বুঝে খাবার খায় আর কিছুক্ষণের মধ্যে গাভীর মুখ রক্তে ভেসে যায়। এইদিকে রেণুকা শাশুড়ি অনেক দুঃখী হয়ে যায়।
হে সৃষ্টিকর্তা, এটা কি হয়ে গেল? আমি তো এমনটা চাইনি।
কিছুক্ষণ পর রেণুকা আসে আর গাভীটিকে দেখে কাঁদতে থাকে। বেচারা গাভী ব্যথায় কিছু বলতেও পারছে না, শুধু কেঁদেই যাচ্ছে।
মা, মা, আমার মায়ের কি হয়েছে? ওর মুখ থেকে এত রক্ত পড়ছে কেন? আমার মায়ের কি হলো?
সব আমার জন্য। আমি বুঝতে পারিনি গাভীটির এত খারাপ অবস্থা হবে। আমি তো শুধু রাগে বসে গাভীর খাবারে আলপিন মিশিয়ে দিয়েছিলাম, কিন্তু এমন হবে আমি বুঝতে পারিনি। আমি এমনটা চাইনি বৌমা, আমায় ক্ষমা করে দাও।
মা, আপনি এটা কি করলেন? এখন আমার গাভীর কি হবে বলেন? মায়া যে গর্ভবতী, ওর বাচ্চা ঠিক আছে তো?
এরপর রেণুকা ডাক্তারকে খবর পাঠায় আর কিছুক্ষণ পর ডাক্তার আসে আর গাভীটি চেক আপ করে।
ডাক্তার বাবু, আমার মায়াকে ভালো করে তুলুন, ও ঠিক হয়ে যাবে তো? হে সৃষ্টিকর্তা, আমার মায়ের বাচ্চাকে তুমি ভালো রেখো।
আলপিনগুলো গাভীর পেটের ভিতরে প্রবেশ করছে, তাই আমাদের যত তাড়াতাড়ি সম্ভব গাভীর বাচ্চাটিকে বাইরে বের করতে হবে।
আপনি তাই করুন ডাক্তার সাহেব, যত তাড়াতাড়ি সম্ভব আপনি মায়ের বাচ্চাকে বাইরে বের করে আনেন।
এরপর ডাক্তার গাভীর শরীরে ইনজেকশন দেয় আর কিছুক্ষণ পর গাভীটির বাচ্চাটিকে বাইরে বের করে নিয়ে আসে। আলপিনের আঘাতে বাচ্চাটির শরীরেও ক্ষত হয়েছে।
ডাক্তার, আমার মায়া ঠিক আছে তো?
আসলে আলপিনগুলো গাভীর পেটের ভিতরে এমন ভাবে গেঁথে গেছে যে তা বের করা সম্ভব না, তাই আমি আপনার গাভীটিকে বাঁচাতে পারলাম না। আপনার গাভী মারা গেছে। সরি মা রেণুকা।
এ কথা শুনে রেণুকা ও তার শাশুড়ির অনেক কষ্ট লাগে। রেণুকা কাঁদতে থাকে আর বলে,
মায়া, আমি তোর বাচ্চা ঠিক মতো যত্ন করব, নিজের সন্তানের মতো আগলে রাখবো।
এরপর থেকে রেণুকা ও তার শাশুড়ি গাভীটির বাচ্চা ঠিকমতো যত্ন করে। রেণুকা শাশুড়ি তার ভুলের জন্য অনুতপ্ত, তাই তিনিও গাভীটির বাচ্চা যত্ন নিত। তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম বলো তো? আমরা এই গল্প থেকে এটাই শিখলাম যে হিংসার কারণে বা রাগের বশতে আমাদের কোনো পশুকে আঘাত করা উচিত নয়। পশুরা তাদের ব্যথার কথা কাউকে বলতে পারে না, তাই তাদের ব্যথা কষ্টকে নিজের মনে করে আমাদের তাদের আঘাত না করে তাদের ভালোবাসা উচিত। কোনো পশুর সাথে আমাদের অমানবিক আচরণ করা ঠিক নয়। সকল পশুর প্রতি আমাদের সহানুভূতিশীল ও ভালোবাসা থাকা উচিত।
আজ আমায় যে করেই হোক ওই মুরগির গাছকে এখানে আনতেই হবে। আজ আমার যজ্ঞে সফল হতেই হবে, কারণ আমায় যে ওই মেয়েকে খুঁজে পেতেই হবে। যজ্ঞে সবকিছুই তো প্রস্তুত আছে, এবার তবে আমি যজ্ঞ শুরু করি।
এ বলে পরী যজ্ঞ করতে থাকে। এই পরীর নাম হলো লাল পরী। কোনো বিশেষ কারণে লাল পরী পৃথিবীতে কিশোরগঞ্জ গ্রামে যজ্ঞ করতে এসেছে। এভাবে বেশ কয়েক ঘন্টা কেটে যায়। হঠাৎ লাল পরীর সামনে সাদা রঙের গাছ প্রকট হয়, আর গাছে 7টা মুরগি ছিল।
পেরেছি, আমি পেরেছি। আমার এতদিনের সাধনা আজ পূর্ণ হলো। এই তো সাত রঙের গাছ, যার সাহায্যে আমি ওই মেয়েকে খুঁজে পাবো। এই গাছ কোনো সাধারণ মেয়ে দেখতে পারবে না, শুধুমাত্র যে অনেক ভালো, সৎ ও নিষ্পাপ সেই এই গাছ দেখতে পারবে। এই রঙহীন গাছই আমাকে রঙের খোঁজ দিবে।
এই বলে লালপরি সেখান থেকে উড়ে যায়। ওই কিশোরগঞ্জ গ্রামে রিয়া আর তমা নামে দুই বোন বাস করত। রিয়া পঙ্গু ছিল আর তমা দেখতে অনেক কালো ছিল। দুই বোন কোনো রকমে তাদের দিন কাটাতো। তমা রিয়াকে অনেক ভালোবাসতো।
এ কি দিদি, তুই বাইরে কি করিস? হ্যাঁ?
না রে বোন, তেমন কিছু না। আসলে তোর আসতে দেরি হচ্ছিল তো, তাই ভাবলাম বাড়ির কাজগুলো আমিই করি।
তুই কাজ করবি মানে? তোকে কতবার বলেছি যে তোর কোনো কাজ করতে হবে না, সব কাজ আমি করব। তোর এভাবে কাজ করতে তো তোর অনেক কষ্ট হয় রে দিদি।
না রে বোন, আমার কোনো কষ্ট হয় না, আর তুই তো আমাকে কোনো কাজই করতে দেস না। নে নে বোন, এখন ঘরে চল তো দেখি, বিশ্রাম নিবি, অনেক ক্লান্ত তুই, বাকি কথা না হয় পরে হবে।
এই বলে রিয়া তমাকে নিয়ে ঘরে যায়।
কি রে, দুই বোন মিলে কোথায় গিয়েছিলি? সত্যি রে, তোদের দেখলে না বড্ড মায়া হয়। তোদের থেকে ছোট ছোট মেয়েদের বিয়ে হয়ে গেছে, এমনকি কারো কারো বাচ্চা অবধি হয়ে গেছে, আর তোদেরকে কোনো ছেলে দেখতে অবধি যায় না। আহারে।
দেখো কাকিমা, তোমায় আমাদের প্রতি এত দরদ দেখাতে হবে না, আমরা এমনি ভালো আছি, আমাদের নিয়ে তোমাকে এত ভাবতে হবে না। তুমি তোমার নিজের মেয়েকে নিয়ে ভাবো, যাও।
আজকাল তো দেখছি মানুষকে ভালো কথা বলা যায় না। ওই তো যে চেহারা দুই বোনের, একজন তো পঙ্গু, হাঁটতেও পারে না, অন্যের সাহায্য নিয়ে চলে, আর অপরজন তো পাতিলের কালি, যে মোর চেহারা তার আবার অহংকারে মাটিতে পা পড়ে না।
কাকিমা, তুমি আমায় নিয়ে যা খুশি বলো, কিন্তু আমার দিদিকে নিয়ে একটাও বাজে কথা বলবে না। তবে কিন্তু আমি তোমার ছেড়ে কথা বলবো না। আমার দিদিকে কারো সাহায্য নিয়ে চলতে হয় না, বুঝলে? আর আমরা তোমার খাইও না পড়িও না যে তোমাদের কথা ধার ধারবো। তুমি যাও এখান থেকে, চলে যাও।
তমা, থামবি তুই? উনি তো আমাদের গুরুজন, গুরুজনের সাথে এভাবে কথা বলতে নেই বোন। কাকিমা, তুমি কিছু মনে করিও না গো, ও এই রকমই ছোট মানুষ তো। এই তুই চল তো এখান থেকে, খুব কথা বলতে শিখেছিস তাই না? এই বলে রিয়া তমাকে সেখান থেকে নিয়ে চলে যেতে থাকে।
হ্যাঁ যা যা, তোদের এই স্বভাবের জন্য তোদের কেউ বিয়ে করে না, আর কোনোদিন তোদের বিয়েও হবে না, অলক্ষী মেয়ে দুটো।
দিদি, তুমি আমায় ছেড়ে দাও, কত বাজে বাজে কথা শোনাচ্ছে আমাদের, আমি ওকে ছাড়বো না। আমাদের বলে কি না অলক্ষী, ছাড়ো তুমি আমায় ছাড়ো তো।
চুপ কর, একটা কথাও বলবি না তুই। এই বলে রিয়া তমার গালে একটা থাপ্পড় মারে। থাপ্পড় মারতেই তমা অনেক কষ্ট পায় আর কাঁদতে থাকে। তারপর সে রাগ করে চলে যায়। রিয়া অনেক ডাকার পরেও সে কোনো কথা শোনে না।
আজ ওই মহিলার জন্য দিদি আজ আমায় মারলো। দিদি আমার গায়ে কি করে হাত তুললো? আমি আর দিদির কাছে যাব না।
এই বলে তমা মন খারাপ করে হাঁটতে থাকে। আর হঠাৎ সে তার সামনে সেই মুরগি ধরা গাছটা দেখতে পায় আর ভীষণ অবাক হয়ে যায়।
এ কি, এ আবার কেমন গাছ? গাছে আবার সাতটা মুরগি ধরা আছে, আবার পুরো গাছটাও সবকিছুই সাদা। আগে তো আমি কত এদিক সেদিক গেছি, কখনো তো এমন গাছ দেখিনি, এমনকি কারো মুখেও শুনিনি। আমি কি সত্যি দেখছি নাকি আমার মনের ভুল? দেখি তো গাছটা স্পর্শ করে।
এই বলে তমা গাছটা স্পর্শ করে আর সাথে সাথে পুরো গাছ রঙিন হয়ে যায়। সাত মুরগিও সাত রঙের হয়ে যায়।
রানীমা, রানীমা, কোথায় আপনি? আমরা তাকে পেয়ে গেছি, আপনি তাড়াতাড়ি এখানে আসুন, আপনার সাধনা যে পূর্ণ হয়েছে, আসুন তাড়াতাড়ি।
মুরগির কথা শেষ হতে না হতেই সেখানে লালপরি চলে আসে আর এই সমস্ত বিষয় দেখে তমা অবাক হয়ে যায়।
এসেছো তুমি? তুমি সেই মেয়ে যার জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করছিলাম। তুমি যে সে নিষ্পাপ, সৎ ও নিষ্ঠাবান, তোমার ছোঁয়ায় যে সবকিছুই রঙিন হয়ে উঠেছে। তুমি আমাদের সাহায্য করতে পারবে। এসব কি হচ্ছে? কি বলছেন আপনারা? আমি তো কিছুই বুঝতে পারছি না। চিন্তা করো না, সব বুঝিয়ে বলছি আমি। আসলে কয়েক মাস আগে আমাদের সুন্দর পরিরাজ্যে এক অভিশপ্ত কালো রঙের বৃষ্টি হয়েছিল, যার পর থেকে আমাদের পরিরাজ্য একদম রঙিন হয়ে যায়, আর সে কারণে আমাদের শক্তিও চলে গেছে। এরকম সাতটি মুরগি ধরা গাছ আমাদের পরিরাজ্যেও আছে। কোনো নিষ্পাপ ভালো মেয়ে যদি ওই গাছে স্পর্শ করে তবে তা রঙিন হবে, তবে আমাদের পরিরাজ্য আবার তার রং ফিরে পাবে। আর সে মেয়েটা যে তুমি, কারণ তোমার নিষ্পাপ স্পর্শে এক রঙিন গাছে রং ফিরে পেয়েছে আর সাতটা মুরগি সাত রঙে সেজে উঠেছে। তোমাকে চেনার জন্য আমি যোগ্য করে এ গাছ এখানে এনেছি। এ গাছ যে তুমি ছাড়া আর কেউ দেখতে পারেনি। তুমি দয়া করে আমাদের সাহায্য করো। ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব।
এরপর লালপরি তমাকে তার পরিরাজ্যে নিয়ে যায় আর তমা সেই সাতটা মুরগি ধরা গাছে স্পর্শ করে আর সাথে সাথে সাতটা মুরগি সাত রঙের হয়ে যায় আর পুরো পরিরাজ্য রঙিন হয়ে ওঠে আর তাদের শক্তিও ফিরে পায়। এদিকে সকলেই অনেক খুশি হয়।
তোমায় অনেক ধন্যবাদ তমা, তোমার জন্যই আমরা সাত রঙে সেজে উঠেছি। তুমি আমাদের সাহায্য করেছো, তাই এবার আমরা তোমাদের খুশি করব।
এ বলে লালপরি তমাকে নিয়ে তমাদের বাড়িতে যায় আর জাদু করে তমাকে অনেক সুন্দর বানিয়ে দেয় আর রিয়ার পাও ভালো করে দেয়। এসব দেখে তমা ভীষণ খুশি হয়।